হেই হ্যালো সবাইকে, সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। আজকের একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। হোপফুলি ভিডিওটা ভালো লাগবে। আমি এখন বন্দে বসে ভিডিওটা করতেছি। অনেক ঠান্ডা বাতাস বইছে আজকে, অনেক ঠান্ডা দিতেছে, অনেকদিন যাবত ধরে ঠান্ডা দিচ্ছে। এই বছর পৌষ মাসেই এত ঠান্ডা দিচ্ছে। সো ঠান্ডার কারণে আসলে কিছুই করা যাচ্ছে না, কাজকর্ম ঠিকঠাক মতো করা যাচ্ছে না, স্নান টান কিছুই করা যাচ্ছে না, শুধু শীত করতেছে। এবং এই বছর মাঘ মাসে কীরকম ঠান্ডা দিবে আসলে সেটা অনুভবও করা যাচ্ছে না। যেহেতু পৌষ মাসেই এত ঠান্ডা দিচ্ছে, তাইলে মাঘ মাসে কীরকম ঠান্ডা দিবে আপনারা অনুভব মানে আপনারা বুঝেই নেন কীরকম ঠান্ডা দিতে পারে। সো আজকের এই ভিডিওটা আসলে আমি করতেছি মূলত আপনাদেরকে একটা অ্যাডভাইস দিতে চাই। এই ঠান্ডার দিনে যেহেতু কিছু করা যাচ্ছে না এবং অনেক আসলে শুধু শীত শীত করতেছে, শুধু বিছানায় বসে থাকার ইচ্ছে করতেছে, কম্বলের তলে ঢুকে অথবা কেতার তলে ঢুকে, ঠিক আছে? সো আপনারা এক কাজ করেন, আপনারা এই ঠান্ডার দিনে যেহেতু পরিশ্রমী কোনো কাজ করা যাচ্ছে না, বাইরে বের হওয়া যাচ্ছে না, অনেক ঠান্ডা, আপনারা বাসায় বসে থাকেন এবং বিছানায় থাকেন, সমস্যা নেই। থেকে থেকে আপনারা থিঙ্ক করেন, আপনারা একটা প্ল্যান করেন যে আমি 25 সালে আসলে আমি কীরকম ছিলাম এবং 25 সালে আমি আসলে কী কী প্ল্যান করছিলাম যেগুলো আমি অ্যাচিভ করতে পারি নাই, এবং সেই প্ল্যানগুলোর মধ্যে কোনগুলো খুবই ইম্পর্টেন্ট ছিল আমার জীবন বদলে ফেলার জন্য, যেগুলো আমি অ্যাচিভ করতে পারি নাই, সেগুলো আপনারা আবার রিথিঙ্ক করেন, আবার নতুন করে প্ল্যান করেন। প্ল্যান করে আপনারা একটা গোল সেট করেন যে না, আমি 25 সালে এই প্ল্যানটা করছিলাম বাট আমি এটা অ্যাচিভ করতে পারি নাই, আমি দেখি 26 সালে এটা অ্যাচিভ করতে পারি নাকি, ঠিক আছে? আপনি প্ল্যান করেন এবং প্ল্যানটা আর একটু ডিপ ডাইভভাবে করেন। 25 সালে আপনি যেরকম করছিলেন সে প্ল্যান কাজ করবে না, কারণ কাজ করে নাই বিধায় আপনি 25 সালে সেটা অ্যাচিভ করতে পারেন নাই। সো আপনি প্ল্যানটা আবার নতুনভাবে সাজান, ডিপলি প্ল্যান করেন। আপনি এমনিই তো বসে আছেন শীতের মধ্যে, আপনি তো কিছুই করতেছেন না। সো বসে বসে একটা প্ল্যান করেন যে আপনি 25 সালে আমি কী কী প্ল্যান করছিলাম যেগুলো অ্যাচিভ করতে পারিনি এবং ইম্পর্টেন্ট ছিল, সো সেই প্ল্যানগুলো আমি আর একটু ডিপ ডাইভভাবে আমি সাজাই 26 সালের জন্য, যাতে 26 সালে আমি সেই প্ল্যানটা এক্সিকিউট করে আসলে যা আমি অর্জন করতে চাই তা যাতে আমি অর্জন করতে পারি, ঠিক আছে? প্ল্যানটা যাতে আমি সাকসেস করতে পারি। এবং আরেকটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে, আপনারা যেহেতু বসেই আছেন, ঠান্ডা দিন, বাইরে বেরোচ্ছেন না, বাসায় বসে থাকেন, আপনারা এক কাজ করেন, ইউটিউবে যান, গিয়ে বিভিন্ন ইংলিশ টিউটোরিয়াল দেখেন। ইংলিশ টিউটোরিয়াল দেখে স্পিকিং, বেসিক্যালি আমি গ্রামার বলতেছি না, আমি বলতেছি না আপনি গ্রামার শিখেন পরীক্ষা দিবেন এই সে, আমি এগুলো বলতেছি না। আমি বলতেছি ইংলিশ স্পিকিং বিভিন্ন টিউটোরিয়াল দেখেন, বিভিন্ন কোর্স দেখেন, এবং দেখে ইংলিশ স্পিকিংটা শেখার চেষ্টা করেন। আপনি স্পিকিং ভিডিও দেখে দেখে আপনি নিজে ট্রাই করেন, ট্রাই করে করে আপনি শেখার চেষ্টা করেন। কারণ দুনিয়াতে এখন ভালো কিছু করতে হলে আপনার ইংলিশ স্পিকিং বেসিক অবস্থায় নাইলে আপনার থাকতে হবে, ঠিক আছে? তাইলে আপনি ভালো কিছু করতে পারবেন, বাংলাদেশেই করেন অথবা বিদেশেই যান, আপনি ভালো কিছু করতে পারবেন। আর আরেকটা বিষয় হচ্ছে, আপনি বসে বসে রিসার্চ করেন দুনিয়া কিভাবে আগাচ্ছে এবং দুনিয়া কিভাবে পরিবর্তন হচ্ছে, ঠিক আছে? এবং কোন কোন স্কিল আছে যেগুলো আমরা এখন শিখলে আসলে ইন ফিউচার অ্যাট লাস্ট 7 থেকে 8 বছর অথবা 10 বছরের জন্য আমরা সেফ থাকবো এবং সেই স্কিলগুলো ব্যবহার করে আমরা ভালো আয় ইনকাম করতে পারবো এবং আমাদের একটা ভালো কেরিয়ার দাঁড় করাতে পারবো। এইগুলো নিয়ে একটু রিসার্চ করেন। ইউটিউবে যদি এইগুলো নিয়ে রিসার্চ করেন তাহলে অনেক কিছু জানতে পারবেন। সো আপনি সেখান থেকে একটা আইডিয়া পাবেন যে আপনার কোন স্কিলটা ভবিষ্যতের জন্য শেখা উচিত। তারপর আপনি হয়তো সেই স্কিলটা শিখতে পারবেন যদি আপনার জীবন বদলাইতে চান, ঠিক আছে? সো একটা স্কিল শিখা ছাড়া আসলে জীবন কখনো বদলানো সম্ভব না। আপনাকে যে কোনো একটা বিষয়ে এক্সপার্ট হতে হবে, আপনাকে যে কোনো একটা বিষয়ে অন্য 10 জনের তুলনায় অনেক অনেক দক্ষ হতে হবে, ঠিক আছে?
এবং এগুলো আপনি করতে পারেন। তাছাড়া তারপর যদি আপনার ঠান্ডা একটু কম লাগে তাইলে আপনি কিছু কাজকর্ম করেন আপনার প্ল্যান অনুযায়ী এবং একটু পরিশ্রম করার চেষ্টা করেন যাতে আপনি সফল হন এবং সুন্দর একটা ভবিষ্যৎ যাতে আপনি নিশ্চিত করতে পারেন আপনার জন্য, আপনার ফ্যামিলির জন্য, অথবা আপনার বাচ্চা কাচ্চা যদি থাকে তাদের জন্য, ঠিক আছে? বেসিক্যালি আপনার ফ্যামিলির জন্য ধরেন অথবা আপনার জন্য। সো আমিও তাই করতেছি, আমিও আহামরি লাট সাহেব হয়ে যাই নাই, বাট আমার যে বিষয়গুলো মাথায় আসে, আমি যেগুলা করি অ্যাকচুয়ালি বা আমি ট্রাই করতেছি যেগুলো, সেইগুলোই আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আপনারা আবার ভাইবেন না আমি মনে হয় এই, আমি মনে হয় সেই, আমি মনে হয় লাট সাহেব, আমি মনে হয় সফল, এই হয়ে গেছে সেই হয়ে গেছে। আমি কিছুই না, আমি জাস্ট আমার মাথায় যা আসে আমি করার প্ল্যান করি যা, তাই আপনাদের সাথে শেয়ার করি। এবং আমি চাই একসাথে আমরা আগাই, আপনারা এবং আমি। দেখা যাক কে সফল হয় কে সফল হয় না।